হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মিঠু রুমের মধ্যে কিভাবে উড়াউড়ি করছে। ও এখনও সঠিকভাবে উড়াউড়ি করা শিখে নাই, মানে উড়তে পারে না। তো কোথায় বসতে হবে সেটা আসলে বুঝতে পারতেছে না। আর এই জায়গাটা সম্পূর্ণ ওর জন্য নতুন। আর ফ্যানটা আসলে অনেক পিছলা থাকার কারণে ও চারা দিয়ে ভালো করে ধরে আঁকড়ে ধরে রাখতে পারতেছে না, এর কারণে ওখানে বসতে পারে নাই। তবে এখানে কোনো ডাল নেই। 8 জিবি লাইট একটি লাগানো আছে, ঠোঁট দিয়ে কামড়ে ঝুলে আছে, দেখতে পাচ্ছেন। তো আরও একটি যে মিঠু ওখানে ঝুলে আছে আর নিচে মিনাও আছে। আবার যে বসলো ফ্যানের উপরে, আপনারা দেখতে পাচ্ছেন। রুমের দরজা জানালা ভালো করে বন্ধ করা আছে, বাইরে চলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।